সাইকেলিং প্রতিযোগিতায় উপজেলা, জেলা, বিভাগ ও অঞ্চলে বিজয়ী হওয়ার পর এবার দেশ সেরার পদক পেল যশোরের কেশবপুরের স্কুল ছাত্রী প্রিয়া খাতুন। সম্প্রতি রাজশাহীতে অনুষ্ঠিত ৫২তম জাতীয় শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতায় সাইকেলিংয়ে সারা দেশের মেয়েদের মধ্যে প্রথম হয় প্রিয়া। সে যশোরের কেশবপুর উপজেলার গড়ভাঙ্গা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী।
আমার বাড়ি রাজনগর বাঁকাবস্যি। আমি সারা সাইকেলিংয়ে সারা বাংলাদেশে চ্যাম্পিয়ন হয়েছি। আমার জন্য সবাই দোয়া রাখবেন।
প্রিয়ার নেতৃত্বে একই আসরে হকিতে সারা দেশের মেয়েদের ভেতর রানার্স আপ হয়েছে তার দল।
যা শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা 2024 সালে পুরো বাংলাদেশের ভিতরে জাতীয় পর্যায়ে রানার্স আপের স্বীকৃতি অর্জন করেছি। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা আগামীতে জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার প্রতিভা অর্জন করতে পারি।
শিক্ষার্থীদের এমন অর্জনে খুশি প্রকাশ করেছে বিদ্যালয়ের শিক্ষকেরা।
আমি মনে করি আমার এই বিদ্যাপীঠ একটা ক্রীড়া সংস্কৃতির একটা উর্বর ভূমি। যদি কোনো খেলোয়াড় সব মনোভাব নিয়ে কোনো স্টুডেন্ট আমার এখানে আসে, আমার মনে হয় যে আমাদের সার্বিক তত্ত্বাবধানে সে একজন ভালো কৃতি খেলোয়াড় হিসেবে তার পরিচিতি অর্জন করতে পারবে। আপনারা সবাই দোয়া করবেন যে এই টিমগুলো যেন টিকে থাকে এবং আগামীতে জাতীয় পর্যায়ের বিভিন্ন শিরোপা ছিনিয়ে আনতে পারে।
গ্রাম পর্যায়ের এ বিদ্যালয়টিতে ক্রীড়াবান্ধব ব্যক্তিদের পৃষ্ঠপোষকতা পেলে এ টিমটিকে জাতীয় পর্যায় থেকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব বলে মনে করছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুপ্রভাত কুমার বসু।
গড়ভাঙ্গা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের খেলাধুলার যে নৈপুণ্য গোটা কেশবপুর উপজেলাকে কাঁপিয়েছে। আর গোটা কেশবপুর উপজেলা থেকে শুরু করে জেলা পর্যায়, অঞ্চল পর্যায় এবং বিভাগীয়ভাবে ব্যাপক পদক অর্জন করেছে ইতিপূর্বে। আমাদের ছাত্রীরা বিভিন্ন খেলায় অংশগ্রহণ করে যে অর্জন করেছে, অর্জন প্রায় শতাধিক ক্রেস্ট আমাদের সংরক্ষণ আছে, কিন্তু এটা রাখার মতো পর্যাপ্ত জায়গা আমাদের কাছে নাই, এমনকি তেমন ব্যবস্থাপনাও নাই। ক্রীড়াবান্ধব যে সকল শুভানুধ্যায়ী ব্যক্তিরা আছেন, যদি আমাদের পৃষ্ঠপোষকতা দেন, তাহলে আমরা অসপাড়াগাঁয়ের এই টিমটিকে জাতীয় পর্যায় থেকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্যে আমরা আমাদের প্রচেষ্টাকে চলমান রাখতে পারব।
গড়ভাঙ্গা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীদের এমন অর্জনে উপজেলা প্রশাসন, ক্রীড়া সংস্থা, স্বেচ্ছাসেবী সংস্থা ভাব বাংলাদেশ সহ বিভিন্ন সংগঠন শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। Kamruzzaman Raju, কেশবপুর, যশোর।